ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দেশ পর্তুগাল। রাতের আকাশে আচমকা জ্বলে উঠল নীল রঙের আলো, যেন হঠাৎই দিনের আলোয় ভরে গেল সারা পর্তুগাল। সেকেন্ডে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় তুলে ছুটে চলা এই নীল রঙের আগুনের পিণ্ডটিকে দেখে কেউ ভাবল এলিয়েন অ্যাটাক, কেউ ভাবল যুদ্ধের মিসাইল। শুধু পর্তুগালই নয়, ফ্রান্স এবং স্পেন থেকেও দেখা গেল আকাশপথে প্রায় পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দেওয়া নীল আলোর পিণ্ডটিকে। কয়েক সেকেন্ডের এই আলোর ঝলকানি আপাতত তোলপাড় ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। কিন্তু আদতে কি এই বস্তুটা, ইউএফও নাকি ওয়ার মিসাইল? চলুন তবে সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। তারিখটা ছিল গত আঠারোই মে শনিবার। রোনাল্ডোর দেশে তখন ঘড়ির কাঁটায় রাত পৌনে বারোটা বাজে। উইকেন্ডের রাত বলে সেদিন কোথাও পার্টি হচ্ছে, কোথাও গান বাজনা হচ্ছে, কেউ কেউ তখন গাড়ি চালিয়ে বাড়ি ফিরছে। আচমকা রাতের ঘন কালো আকাশে জ্বলে উঠল নীল রঙের আলো, আর দেখা গেল সারা শহর আলো করে ঘন্টায় প্রায় পঁচিশশো থেকে সাতাশশো কিলোমিটার গতিবেগে ছুটে আসছে একটা আগুনে পিণ্ড। ভয়ঙ্কর এই দৃশ্য দেখে অনেকেই আতঙ্কে চিৎকার করে উঠল, আবার অনেকেই মুগ্ধতায় ভাষা হারিয়ে চুপ করে তাকিয়ে রইল এই মহাজাগতিক দৃশ্যের দিকে। মহাজাগতিক দৃশ্য কেন বললাম? এই নীল রঙের আলোকপিণ্ডটি আসলে একটি উল্কাপিণ্ড। আগে হ্যাঁ, এটা কোনো এলিয়েন স্পেসশিপ কিংবা যুদ্ধের মিসাইল নয়। প্রাথমিক পর্যায়ে স্থানীয়রা এসব ভাবলেও তাদের ভুল ভাঙে কয়েক মিনিটের মধ্যেই। কিন্তু উল্কাপিণ্ড তো বুঝলাম, তাহলে সেটা থেকে এমন নীল রঙের আলো কেন উৎপন্ন হলো? তাহলে বলি শুনুন। এই ভাইরাল উল্কাপিণ্ডটি আসলে পুরোটাই ম্যাগনেশিয়াম দিয়ে তৈরি। আর ম্যাগনেশিয়াম যখন আমাদের অ্যাটমসফিয়ারে থাকা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, তখনই এমন নীল রঙের আলো জ্বলে ওঠে। নীল রং কেন হলো সেটা তো না হয় বোঝা গেল, কিন্তু এই যে উল্কাটা এত গতিবেগ নিয়ে পৃথিবীতে ঢুকলো, সেটা কোথায় আছাড় খেলো? মানুষজনের ক্ষয়ক্ষতি হয়নি তো? আগে না, এই উল্কাটি সোজা গিয়ে আছড়ে পড়েছে আটলান্টিক মহাসাগরে, ফলে কারো কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু এত বড় একটা উল্কাপিণ্ড মহাসাগরে আছাড় খেলে তো সুনামি হওয়ার কথা। আগে না, আসলে মনে করা হচ্ছে এই উল্কাপিণ্ডটি পৃথিবীতে প্রবেশ করার আগে বেশ বড় আকারেরই ছিল, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের সঙ্গে ক্রমাগত ঘর্ষণের ফলে এটি শেষমেশ ছোট ছোট পাথরে পরিণত হয়ে যায়। তাই যদি কোনো লোকালয়ে উল্কাপিণ্ডটা আছাড় খেত, তাহলেও মানুষের খুব একটা ক্ষয়ক্ষতি হতো না। আপাতত যারা নিজের চোখে এই উল্কাপিণ্ডটিকে দেখেছেন তারা কিছুতেই সেই দৃশ্য ভুলতে পারছেন না। অনেকেই বলেছেন সেই দৃশ্যটা, ওই কয়েকটা সেকেন্ড তারা মরার আগে অবধি ভুলতে পারবেন না। পর্তুগালের একটা মেয়ে তো রিল ভিডিও বানাচ্ছিল, আর তার সেই ভিডিওর মাঝখানেই নায়কের মতো এন্ট্রি নেয় এই উল্কাটি। তাই আপাতত এই মেয়েটির রিল ভিডিওটিকেই পৃথিবীর সবচেয়ে সুন্দর রিল বলে আখ্যা দিচ্ছে নেটিজেনরা। তবে বিজ্ঞানীদের মতে এই উল্কাপিণ্ডটিকে নিয়ে যেমন বাড়াবাড়ি হচ্ছে, তেমন বাড়াবাড়ি করারও কিছু নেই, কারণ প্রতিদিনই পৃথিবীর কোথাও না কোথাও এমন উল্কাপিণ্ড এসে আছড়ে পড়ে। কিন্তু দিনের আলোয় এই উল্কাপিণ্ডগুলোকে দেখা যায় না বলে অধিকাংশ মানুষজনই সেগুলো টের পান না। এই উল্কাপিণ্ডটি সেখানে রাতের আকাশ আলো করে ছুটে গেছে বলেই মানুষেরা এত চমকে গেছেন।
তবে বিজ্ঞানীরা যাই বলুক, পর্তুগাল, স্পেন এবং ফ্রান্সের সাধারণ মানুষজন এখন নীল রঙের এই উল্কাপিণ্ডটিকে নিয়ে রীতিমতো সেলিব্রেট করছেন। তবে আজ থেকে ঠিক ন বছর আগে এমনভাবেই ইন্ডিয়ার কেরালায় একটা সবুজ আলোর উল্কাপিণ্ডর দেখা পাওয়া গেছিল। তখন সোশ্যাল মিডিয়ার এতটা রমরমা না থাকায় বিষয়টা নিয়ে অতটা কথা হয়নি, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক পত্রপত্রিকায় এটা নিয়ে কথা হয়েছিল। আপনাদের কি মতামত গোটা বিষয়টা নিয়ে? পর্তুগালের মানুষজনের মতো যদি আপনিও কখনো রাতের আকাশে এমন আশ্চর্য আলো দেখতে পান, তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।